নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি বানাচ্ছি না বানাচ্ছি, মানে কীরকম করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখুন এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, না সুজি না ময়দা না ছানা বাদ দিয়ে আমি আটা দিয়ে বানাচ্ছি। দেখুন এখানে আটা বানিয়েছি এক বাটি, এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আটাটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আটাটাকে একটু ভেজে নেবো। আটাটাকে গ্যাস কম করে আমি একটু ভেজে নিচ্ছি, যাতে আটার কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যাবে। এখানে এটা আমার ভাজা হয়ে গেছে, আমি কি এটা নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব লাল করে ভাজি না, কিছু না হালকা মানে গন্ধটা চলে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আটাটা নামিয়ে নিচ্ছি। আটাটা ঠান্ডা হতে হতে আমি এই বাটিটার পৌনে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দেড় বাটি জল দিয়ে দেবো। দেখুন দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি একটা দুটো এলাচ দিয়ে দেবো ফাটিয়ে। দেখুন ফাটিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার চিনিটা একটু গুলতে থাকবো আস্তে আস্তে। আমার মিষ্টির রসটা হয়ে গেছে। এই দেখুন চিনিটা গলে গেছে। যে একটা দুটার কিংবা চিট করতে হবে সেরকম করতে হবে না, জাস্ট হয়ে গেলেই হয়ে যাবে, চিনিটা গুলে গেলেই হয়ে যাবে। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার আটাটাও ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন এর মধ্যে আমি এক বাটি দিচ্ছি, মানে বড় বাটিটার আমি এক বাটি আটা নিয়েছি, এটার এক বাটি দিচ্ছি, এটা ছোট বাটি মানে এক ভাগে এক ভাগ দুধ গুঁড়ো দিচ্ছি। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে।
এখানে আমি এক চিমটের মতো খাবার সোডা দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, না দেওয়ার মতো, দিতেও পারেন নাও পারেন। দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি একসাথে। এগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটু আধা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটাকেও একটু ভালো করে দিয়ে নিচ্ছি। যে ডেলা ভাবগুলো আছে সেগুলোকে পুরো ভালো করে ভেঙে নিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আমি দুধটা একটু হালকা গরম করেছি, তো পুরো ঠান্ডা দুধে হবে না, একটু হালকা হাত গরম করে নিতে হবে। নিয়ে এটা এবারে একটু একটু করে আমি মাখাতে রয়েছি, একবারে দেবো না, একটু একটু করে দেবো। দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। আর আমার দুধটা কিন্তু এখনো একটু বেঁচে আছে, আমার পুরোটা এক গ্লাস দুধ লাগে না। আর এটা কতটা সফট হয়েছে এই দেখুন। এবার এদিকে আস্তে আস্তে করে নিয়ে লেচি পাকিয়ে নেবো গোল গোল করে। এই দেখুন এরকম করে গোল করে নিয়েছি, এরকম করে করে আমি বানিয়ে নেবো সবগুলো। এই দেখুন আমি এখানে গোল করে নিয়েছি। এবারে এরকম টাইপের কোনো জিনিস গোল থাকলে এর মাঝখানে বসিয়ে একটু টিপে দেবেন। এই দেখুন এরকম করে। এই দেখুন পেছন দিকটা কিন্তু হয়নি, ওপর দিকটাই স্রেফ করতে হয়েছে। এরকম করে আমি সবগুলো বানিয়েছি। এই দেখুন, আর দেখতেও কত সুন্দর লাগছে। এরকম করে আমি বাকি যেগুলো আছে সেগুলো আমি পুরো ভেজে বানিয়ে নেবো। সবগুলো বানানো হয়ে গেছে। তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয় না খুব একটা, হালকা হাতসহ গরম হয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলটা প্রচুর গরম হয়ে গেলে কিন্তু পুরো বোঝা যেত যে গরম হয়ে গেছে, কিন্তু গরম হয়নি আমার। এরকম করে আমি সবগুলো দিয়ে দেবো। গরম হচ্ছে, এই দেখুন তেলটা কেমন বুঝো একটা করে বুন্দি বুন্দি মানে একটা ফুটা ফোটা করে। এই দেখুন এটা প্রচুর গরম হয়ে কিন্তু এটা আগেই হয়ে যেত, কিন্তু আমি যখন দিই তখন কিন্তু অতটা হয় না, কিছু হয় না তখন। এখন আস্তে আস্তে এটা হয়ে গেলে আস্তে আস্তে উপর দিকে উঠে যাবে, ভাজা হয়ে গেলে নিচের দিকটা।
এই দেখুন এদিকটা একটু একটু লাল হয়েছে, এরকম করে পুরো লাল করে সবগুলো ভেজে নেবো। এই দেখুন এরকম করে হালকা হালকা লাল হয়েছে না, এটা পুরো ভালো করে লাল হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি ভাজতে থাকবো। পুরোটা লাল লাল হয়ে গেছে, এই দেখুন পুরোটা লাল লাল হয়ে গেছে অনেকটা। এখানে আমার এগুলো হয়ে গেছে, পুরো লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে সবগুলোই আমি তুলে নিচ্ছি। তেলটা যতটা তা বেশি ঝেড়ে নেওয়াটাই ভালো, ভালো লাগবে, নাহলে মিষ্টির রসেতে তেলটা কিন্তু মানে ভাসবে, ভালো লাগবে না। আর বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন গ্যাসটা সবসময় কিন্তু কম করে রাখতে হবে। বাদ বাকি যেগুলো আছে সেগুলোও আমি ওরকম করে ভেজে নেবো। এখানে আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন মিষ্টির রসটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো দিয়ে দেবো। এবার সবগুলো আমি ভিজিয়ে নিচ্ছি রসেতে। এই দেখুন এবার এইটা আমি রসেতে ডুবিয়ে এক ঘন্টার মতো আমি অপেক্ষা করব, কারণ এগুলো ভালো করে রসটাও ঢুকবে আর ভালো নরম হয়ে যাবে। এখানে আমার এক ঘন্টা হয়ে গেছে, আমি দেখছি কেমন হয়েছে। এই দেখুন রসে পুরো ভরপুর। এই দেখুন এখন উপর থেকে করে রসটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগবে খেতে, আর পুরো রসে ভরপুর হয়ে রয়েছে। এই দেখুন, দেখুন এটা আবার কেমন হয়েছে সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন নরম কত কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন, আর এটা চামচে করে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে ভিতরটাও। এই দেখুন পুরো রসে ভর্তি পুরো, আর খেতেও খুব সুন্দর লাগবে, মজার একবারে পুরো মিষ্টি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ভালো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।